প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আখের ভালো হবে না বললেন রিজভী। বাগমারার হামিরকুৎসায় ইউপি চেয়ারম্যান গ্রেফতার। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহীর উদ্যোগে বিনামূল্যে হার্ট ক্যাম্প। রাজশাহীতে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করলেন রাসিক প্রশাসক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। ভারতকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন তারা যদি তার কথা শুনে বাংলাদেশের অভ্যন্তরে কিছু করতে যান, অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করেন, তাহলে আখেরে ভালো হবে না। এটা নেপালও না, ভুটানও না, এটি বাংলাদেশ। রবিবার দুপুরে রাজশাহীর ভুবন মোহন পার্কে বিএনপি পরিবার শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও সমাবেশে তিনি একথা বলেন। এ সময় তিনি শেখ হাসিনা হাজার হাজার টাকা উন্নয়নের নামে ঋণ নিয়ে লোপাটের চিত্র তুলে ধরে বলেন, ঘনিষ্ঠজনদের দিয়ে শেখ হাসিনা কালো টাকা আয়ের সুযোগ করে দিয়েছেন বিদেশে সেই টাকা রেখে আসার জন্য, বিপদে পড়লে যেন তিনি নিতে পারেন। যারা তার পক্ষে ছিল তাদের তিনি অবাধে লুটপাটের সুযোগ করে দিয়েছেন। তিনি আরো বলেন, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে ফ্যাসিবাদের দোসর রেখে সংস্কার সফল হবে না। এই বিষয়টি ডক্টর ইউনূসকে স্মরণে রাখতে হবে। এই সরকার অস্ত্রের লাইসেন্স বাতিল করলেও অস্ত্র উদ্ধার করতে পারেনি। এগুলো এখনো যুবলীগ ছাত্রলীগের কাছে আছে। এই অস্ত্র উদ্ধার করতে হবে, না হলে আবার অস্থিতিশীলতা তৈরি করা হবে। সমাবেশ শেষে তিনি শহীদ পরিবার ও আহতদের মাঝে তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দেন।
কোন তাবেদার দিল্লির গোলামকে আর বাংলাদেশের মাটিতে তার আর তাবেদারি এবং জনগণের উপর রাজত্ব করতে দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন, যেখানে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল যে সরকারকে সমর্থন দিয়েছে, ডক্টর ইউনূস সাহেব একজন গুণীজন, আন্তর্জাতিক সম্মান যিনি বয়ে নিয়ে এসেছেন বাংলাদেশের জন্য, তাকে সবাই সহযোগিতা করতে চায়। কিন্তু তার প্রশাসনের মধ্যে যদি এমন লোক থাকে যারা শেখ হাসিনাকে 16-17 বছর ক্ষমতায় তার যে ফ্যাসিজম, তার যে লুণ্ঠন, তাকে দানব করা, তিনি যে রক্ত চুষে খেয়েছেন, এইটাকে যারা সমর্থন করেছে, তারা তো গণতান্ত্রিক আন্দোলনের একটি বিপ্লবের সরকারকে কখনোই সমর্থন দিতে পারে কি? কখনোই করতে পারে না। তাহলে তারা যদি আজকে ক্যাবিনেট সেক্রেটারি হয়, তারা যদি আজকে বিভিন্ন সচিব হয়, তারা যদি আপনার গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করে, তো তাহলে আপনি যে সংস্কারের কথা বলছেন, নির্বাচন কমিশন সংস্কার, বিচার বিভাগ সংস্কার, বিভিন্ন যে সংস্কারের কথা বলছেন, এই সংস্কার তো বাস্তবায়ন হবে না, এরা ব্যর্থ করে দেবে।
উনার একজন উপদেষ্টা আলী ইমাম মজুমদার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করেছেন অত্যন্ত সুচারুভাবে। এখন যদি তিনি আবার প্রশাসনের বিভিন্ন দায়িত্বে থাকেন, তাহলে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কার্যক্রম সফল হবে বলে আমার মনে হয়। আমি শুধুমাত্র আপনাদের সামনে বলতে চাই, যারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন তাদেরকে বলে রাখি, আপনারা আশ্রয় দিচ্ছেন ঠিক আছে, কিন্তু তার কথা শুনে যদি বাংলাদেশের অভ্যন্তরে কিছু করতে যান, বাংলাদেশকে অস্থিতিশীল যদি করতে চান, তাহলে এটা আখেরে আপনাদের জন্য এটা ভালো হবে না। বাংলাদেশ সিকিমও নয়, ভুটানও নয়, 18 কোটি দেশের মানুষ। এইটা পার্শ্ববর্তী দেশের পলিসি মেকার যারা, নীতি নির্ধারক, তাদেরকে মনে রাখতে হবে। আজকে আবু সাইদরা আত্মদান করেছে, মুগ্ধরা আত্মদান করেছে, সেই একই আত্মদানের চেতনায়, সেই শহীদি চেতনায় আবারও মানুষ এখানে নেমে যাবে। কোন তাবেদার দিল্লির গোলামকে আর বাংলাদেশের মাটিতে তার আর তাবেদারি এবং জনগণের রাজত্ব করতে জনগণের উপর রাজত্ব করতে দেওয়া হবে না।
রাজশাহীর বাগমারা উপজেলার হামিরকুৎসা ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার হোসেনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। রবিবার দুপুরে হামিরকুৎসা ইউনিয়ন পরিষদ থেকে বাগমারা থানার পুলিশ তাকে গ্রেফতার করে। আনোয়ার হোসেন হামিরকুৎসা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান। তার বিরুদ্ধে এলাকায় আধিপত্য বিস্তার ও দাঙ্গা হাঙ্গামার অভিযোগ রয়েছে বলে জানান বাগমারা থানা পুলিশ। গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পূর্ব মুহূর্ত ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন হামিরকুৎসা ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগের লোকজন নিয়ে উপজেলার সদর ভবানীগঞ্জ বাজারে আসেন এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে তাদেরকে আহত করেন। এছাড়াও তিনি ওই দিন উপজেলার ভবানীগঞ্জ বাজারের বিভিন্ন দোকানপাটে হামলা চালিয়ে ভাঙচুর, ককটেল বিস্ফোরণ সহ নানা অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েন। শেখ হাসিনা দেশ ত্যাগের পরপরই ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন এলাকা ছেড়ে পালিয়ে যান। দীর্ঘদিন পালিয়ে থাকার পর রবিবার ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন ইউনিয়ন পরিষদে আসলে গোপন সংবাদের ভিত্তিতে বাগমারা থানার পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। হৃদয়ের যত্ন হোক সর্বজনীন, এই প্রতিপাদ্যকে ঘিরে বি হার্ট দিবস 2024 উপলক্ষে র্যালি, সেমিনার ও আলোচনা সভা এবং বিনামূল্যে হার্ট ক্যাম্পের আয়োজন করেছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী। এই উপলক্ষে রবিবার নগরীর বাকির মোড়স্থ হার্ট ফাউন্ডেশনের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের করা হয়।
র্যালিটি দাসপুকুর বাইপাস প্রদক্ষিণ শেষে ফাউন্ডেশন প্রাঙ্গণে এসে শেষ হয়। হার্ট ক্যাম্পে মোট 105 জন হৃদরোগীকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সহ চিকিৎসা সেবা প্রদান করা হয়। আলোচনা সভায় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট রাজশাহীর ডাইরেক্টর কাম চিফ কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রইস উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন Rajshahi civil surgeon doctor Abu Saeed Mohammad Faruk. প্রধান অতিথি হৃদরোগ চিকিৎসা সেবার চিকিৎসক বৃন্দকে অধিকতর যত্নশীল হওয়ার আহ্বান জানান। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রইস উদ্দিন বলেন, হৃৎপিণ্ড দেহের মূল চালিকা শক্তি, তাই হৃৎপিণ্ডকে সুস্থ ও কার্যকর রাখতে জনপরিসরে চিকিৎসার পাশাপাশি হৃদরোগ প্রতিকারের বিষয়ে সচেতনতা বৃদ্ধির বিকল্প নাই। সভায় স্বাগত বক্তব্য রাখেন প্রফেসর মোহাম্মদ হবিবুর রহমান, সাধারণ সম্পাদক, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী।
এর ধারাবাহিকতায় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী।
গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এ প্রতিপাদ্য নিয়ে নগরীতে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। রবিবার বেলা 11:30টায় মেহেরচন্ডী ফ্লাইওভার রেল ক্রসিং এলাকায় একটি বৃক্ষের চারা রোপণ করে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় commissioner doctor Dewan Mohammad Humayun Kabir. Red ক্রিসেন্টের সহযোগিতায় ও রাজশাহী সিটি কর্পোরেশনের আয়োজনে এই কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। উদ্বোধনকালে প্রশাসক মহোদয় বলেন, জীবের অস্তিত্ব রক্ষা, পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের ব্যাপক বৃক্ষরোপণ করতে হবে। নগরীর সৌন্দর্য রক্ষায় নগরীর গুরুত্বপূর্ণ সড়কসমূহে বিভিন্ন প্রজাতির শোভাবর্ধক গাছের চারা রোপণ করা হচ্ছে। বৃক্ষরোপণের সাথে সাথে এগুলোর পরিচর্যা করতে হবে। তিনি বলেন, পরিচ্ছন্ন পরিবেশ, বৃক্ষরোপণ সহ বিভিন্ন ক্ষেত্রে এ নগরী ইতোমধ্যে ব্যাপক সুনাম অর্জন করেছে। ব্যাপক বৃক্ষরোপণের ফলে বিভিন্ন প্রজাতির ফুল, পাখির সমারোহে এ নগরীর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। উদ্বোধনী অনুষ্ঠানে রাসিকের সচিব Mohammad Mobarak Hossain, Bangladesh Red Crescent Rajshahi city ইউনিটের vice chairman Rezaul Karim Raju, German red ক্রসের প্রজেক্ট অফিসার মোহাম্মদ সাজেদুর রহমান সহ রাসিকের কর্মকর্তাবৃন্দরা উপস্থিত ছিলেন। 2009 সালে 25 থেকে 26শে ফেব্রুয়ারি পরিকল্পিত পিলখানা হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত, সাজাপ্রাপ্তদের নিঃশর্ত মুক্তি এবং চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে নওগাঁয় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার সকাল 10:30 থেকে বেলা 11:30 পর্যন্ত নওগাঁ শহরের মুক্তির মোড় শহীদ মিনারের সামনের সড়কে নওগাঁ জেলার বিডিআর কল্যাণ পরিষদ ও ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং তাদের পরিবারবর্গ ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। এ সময় বিডিআর চাকরিচ্যুত নায়েব সুবেদার আব্দুস সামাদ শাহানের সভাপতিত্বে চাকরিচ্যুত সিপাহী দেলোয়ার হোসেন, সিপাহী সোহরাব হোসেন, সিপাহী জিয়াউল হক, আটক সিপাহী জাহাঙ্গীর আলমের স্ত্রী রেশমি বানু, পিলখানায় নিহত নায়েক জুবেদার মোজাম্মেল হকের ছেলে মোহাইমেনুল হক সহ অন্যরা বক্তব্য রাখেন। মানববন্ধনে জেলার চাকরিচ্যুত বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ করতে বিডিআরকে ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে এবং ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশার অংশ হিসেবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করে। এই হত্যাকাণ্ডে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন শাহাদাত বরণ করেন। ঘটনা পরবর্তী ফ্যাসিস্ট সরকার প্রহসনের বিচারের নামে আলামত ধ্বংস ও নিরীহ 54 জন বিডিআর সদস্যকে নিরাপত্তা হেফাজতে হত্যা করেন। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিদ্রোহ আখ্যায়িত করে 18,520 জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করেন। নাটোরে 7 বছর বয়সী শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে আব্দুর রহমান নামে এক কিশোরকে 10 বছরের আটকাদেশ দিয়েছেন আদালত। রবিবার বেলা 11টার দিকে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত আব্দুর রহমান নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের টলটলিয়া পাড়ার আবু বক্কর সিদ্দিকের ছেলে। এ সময় বিডিআর চাকরিচ্যুত নায়েব সুবেদার আব্দুস সামাদ শাহানের সভাপতিত্বে চাকরিচ্যুত সিপাহী দেলোয়ার হোসেন, সিপাহী সোহরাব হোসেন, সিপাহী জিয়াউল হক, আটক সিপাহী জাহাঙ্গীর আলমের স্ত্রী রেশমি বানু, পিলখানায় নিহত নায়েক জুবেদার মোজাম্মেল হকের ছেলে মোহাইমেনুল হক সহ অন্যরা বক্তব্য রাখেন। মানববন্ধনে জেলার চাকরিচ্যুত বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ করতে বিডিআরকে ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে এবং ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশার অংশ হিসেবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করে। এই হত্যাকাণ্ডে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন শাহাদাত বরণ করেন। আদালতের special PP advocate Anisur Rahman মামলা সূত্রে জানান, 2015 সালের 21শে ফেব্রুয়ারি সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া বাজারে মুদিখানা দোকানে বসিয়ে রেখে মসজিদের নামাজ পড়তে যায় শিশুটির দাদা ও চাচা। এ সময় শিশুটিকে দোকানে একা বসে থাকতে দেখে স্থানীয় দুই বখাটে কিশোর তাকে ডেকে দোকানের পেছনে আতর আলীর আমের বাগানে নিয়ে যায়। পরে সেখানে শিশুটিকে ধর্ষণ করার চেষ্টা করে। এতে শিশুটি অসুস্থ হয়ে পড়লে তারা পালিয়ে যায়। নামাজ শেষে তারা ফিরে শিশুকে দোকানে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। এরই এক পর্যায়ে শিশুটি বাড়িতে গিয়ে ঘটনাটি পরিবারের সদস্যদের জানালে শিশুটিকে নাটোর সদর হাসপাতালে ভর্তি করে স্বজনরা।
এ ঘটনায় শিশুটির দাদা নুরুন্নবী বাদী হয়ে আব্দুর রহমান ও মাসুমকে আসামি করে নাটোর সদর থানায় একটি মামলা দায়ের করেন। পরে পুলিশ তদন্ত করে আব্দুর রহমানকে অভিযুক্ত করে আদালতে প্রতিবেদন দাখিল করেন। দীর্ঘ ৯.৫ বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আদালতের বিচারক এই রায় ঘোষণা করেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।